গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা রাখছি ভালো আছো, সুস্থ আছো। এভাবেই ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের সঙ্গে থেকো। তো আর দেওয়া বাসি যে ঘরের কাজগুলো থাকে সেগুলো সব কমপ্লিট করলাম, আর স্নানও করে নিয়েছি, একটু খেয়েও নিয়েছি, এবার একটু বেরোবো। তো আজকে খুব সুন্দর একটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা সঙ্গে থেকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
সকাল সকাল রেডি হয়ে চলে এলাম দোকানে। আর ভিডিওর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো আজকে কী নিয়ে ভিডিওটা হতে চলেছে। তো দেখতে থাকো এরপরে কি কি হয়। এখানে দুটো গিফট পছন্দ করে আমি নিয়ে নিলাম, আর কি গিফট নিলাম সব তোমাদের বলবো, সঙ্গে থেকো। আর এখানে দেখো ঠাকুরের মূর্তিগুলো কিন্তু খুব সুন্দর লাগছে। ঠাকুর দেখলেই না আমার নিতে ইচ্ছে করে। এখন নেব না, পরে। এখন অনেক ঠাকুর আছে, তাছাড়া সাজিয়ে রাখার জায়গাও তো চাই, তাই না? যাই হোক, দোকানের কাজ কমপ্লিট করে উঠে পড়েছি এখন টোটোতে। রাস্তা বেশি দূরের নয়, প্রায় চলেই এসেছি। আর একে তো তোমরা চেনো, এ হচ্ছে মহুয়া, আমার বেস্ট ফ্রেন্ড, আজকের বার্থডে গার্লের মা। আগের একটা মিনি ভ্লগে তোমাদের সাথে পরিচয় করিয়ে দিয়েছি, যারা ভিডিওটা দেখোনি তারা অবশ্যই দেখে নিও। আর এখানে আমরা রান্নার জোগাড় করছি।
তো দেখো এখন এখানে রান্না বান্না চলছে এইদিকে। তো এটা একটা বান্ধবী রান্না করছে, ওই দেখাও। তো এইটা একটা বান্ধবী এইদিকে রান্না করছে, আর এইদিকে চলো।
রান্না প্রায় হয়েই এসেছে, আর একটুখানি বাকি। আর এদিকে কে কী করছে তোমাদের ঘুরে ঘুরে দেখাই, চলো। এখানে চলছে বেলুন সাজানো। বার্থডে গার্ল যেখানে বসবে সেখানে তো ডেকোরেশন করতে হবে। আর এই হচ্ছে আমাদের বার্থডে গার্ল। বার্থডে গার্ল এখন রেডি হচ্ছে, আমি ওকে রেডি করিয়ে দিয়েছি। রেডি সেডি হয়ে বার্থডে গার্ল চলে এসেছে। এখন শুরু হয়েছে আশীর্বাদ পর্ব। আর প্রথমে আশীর্বাদ করলো বার্থডে গার্লের মেসো, তারপর দাদু, তারপর বাবা, মাসি, আর সবার লাস্টে হচ্ছে মা। এখানে তোমরা কিন্তু আমাকে আশীর্বাদ করতে দেখতে পাওনি, কারণ আমি আশীর্বাদ করিনি। তবে হ্যাঁ, মনে মনে আশীর্বাদ করেছি, অনেক বড় হও, সামনের দিকে এগিয়ে যাও, তোমার জন্য নিশ্চয়ই ভালো কিছু অপেক্ষা করছে, এই আশীর্বাদই করলাম। আর প্রশ্ন হচ্ছে কেন আমি আশীর্বাদ করতে যাইনি, কারণ বলি তোমরা শোনো।
Happy birthday to you.
আমার শ্বশুরমশাই 6 মাস হলো আমাদের মধ্যে নেই। এক বছর না হলে তো কোনো কাজই করা যায় না, তাই আমি আশীর্বাদ করিনি। আর এবারে বলি বার্থডে গার্লের জন্য আমি কি কি কিনলাম। তো আমি কিনেছি খুব সুন্দর একটা ডলের একটা পেন্সিল বক্স, আর কিনেছি তার সাথে কিছু চকলেট, আর সাথে হচ্ছে চিপস। কেক কাটিং পর্ব শেষ, এখন হবে খাওয়া দাওয়া।
সাজাবো সাজাবো।
এখন দেখো বার্থডে গার্লের সাথে সব বাচ্চারা খেতে বসে গেছে। তো বাচ্চাদের খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, এবারে আমরা সবার লাস্টে বসে পড়েছি খেতে। তো আজকে রান্নাবান্না সত্যি খুব অসাধারণ ছিল, একেবারে বাঙালি খাবার। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো চলো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।